বিএনপির লিডাররা শুক্রবারে হুজুরের কানে কানে যেই বলতো, হুজুর দোয়া করেন শেখ হাসিনা যেন মারা যায়। আমি কি এটা বাড়াই বলতেছি না ঠিক বলতেছি? যখন এই সাতই জানুয়ারির নির্বাচনে যখন কৌশল করে দামি নির্বাচন করে ক্ষমতায় গেল, তখন বহুত নেতারা বলেছিল এর কাছে বুদ্ধি করে আর পারা যাবে না, এর আল্লাহ হয় অ্যাক্সিডেন্টে মানুষ মেরে দেখ, নাই দুনিয়াতে চলে যাক। এইরাম দোয়া নিয়ে যখন আমরা যাই নামাজে বসেছিলাম, ঠিক সেই সময় তোমাদের মতন একদল যুবকেরা রাস্তায় নামলো। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যে যুবকেরা ছিল হাই স্কুলের যুবক, মাদ্রাসার যুবক, প্রাইমারি স্কুলের যুবক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, কুলি, মজুর, বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় এসে রাস্তায় নামলো, বাতিলেরা পালিয়ে যেতে বাধ্য হলো। যখন পুলিশের আইজি ডিআইজির কাছে শেখ হাসিনা ফোন দিয়ে বলতেছে ময়দানের কি খবর, কয় ম্যাডাম ময়দানের অবস্থা খুব খারাপ। তো বলতেছে কেন, আর গুলি করে মারা যাচ্ছে না? তো বলছে ম্যাডাম আগে জামাত বিএনপির লোক একটা মল্লি সব চলে যেত, দুটো মল্লি চলে যেত, দশটা মল্লি চলে যেত, আর এখন একটা মল্লি চারটে দাঁড়ায়। একটা মারা গেলে কয়টা দাঁড়ায়? চারটে দাঁড়ায়। কয়টা মারবেন আপনি? এর মধ্যে এর ভিতরেই সেনাবাহিনীর প্রধান যে বলতেছে ম্যাডাম টোবলা টুবলি মনে হয় গোছাইনে লাগে। কেন? শাহবাগ পর্যন্ত চলে আইছে, পিঁপড়ের মতো লাইন দিয়েছে সব। শেখ হাসিনা রেগে মেগে বলতেছে গুলি করে পরিষ্কার করে দাও। কয় ম্যাডাম সে সুযোগ আর নাই। ম্যাডাম তখন বলতেছে আমার বিরানি। সেনাবাহিনীর প্রধান বলছে বিরিয়ানি খাতে গেলে আপনার আলু ভর্তা করে ফেলবে। তাহলে যুবক তোমাদের দিকে দেশ তাকিয়ে আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যুবকেরা, জাতীয়তাবাদী ছাত্র দলের যুবকেরা তোমাদের দিকে দেশ তাকিয়ে আছে। তোমরা ময়দানে নামবা, বাতিলেরা জুতা পায়ে দেওয়ার সময় পাবে না। সুতরাং এখন জাতি যুবকদের দিকে তাকিয়ে আছে। আমাদের বয়স হয়ে গেছে, আমরা আজ বাদে কাল মরে যাব, তোমরাই এই দেশের হাল ধরবে। আগামী দেশ হবে কোরআনের দেশ, আর সেখানে নেতৃত্ব দেবে আমাদের দেশের যুব সমাজ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাই বলে মুরব্বীদের একেবারে ফেলাই দিয়েন না। আমরা যদি তোমাদের পিছনে না থাকি তাহলে তোমরা উৎসাহ পাবা না। এই জন্য আমরা উৎসাহ দেবো, তোমরা ময়দানে নামবে। আল্লাহ তোমাদের পরে রহমত করুক। কথা বল, জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
আমি উঠেই কি বলেছিলাম দেখেন, সেটা সত্য হইল কিনা। আমি মেন জায়গায় এবার এসে গেছি, মেন পয়েন্ট। ছাত্রর বই দেওয়ার পরে যদি ছাত্র ওই বই পড়াশুনো না করে, সে ছাত্র কোনোদিন ওপরের ক্লাসে উঠতে পারবে? তাহলে আমরা এতক্ষণ ভর্তি হলাম, দলের নমিনেশন পাইলাম, সব কিছু পেয়ে এখন কেবলমাত্র বইখান হাতে নিয়েছি, আর অমনি মুয়াজ্জিন দেশে। এখানে আজান কয়টায় হবে? সাড়ে চারটে। তাহলে আর পনেরো মিনিট আমার সামনে আছে, পনেরো মিনিট আমি কথা বলি, বলবো। কেতাবটা আপনার সামনে আসলো, আল্লাহর কোরআন। কোরআনকে আপনার পড়তে হবে, জানতে হবে। তাহলে আপনি ইসলামী দলের ছাত্র হিসাবে ওপরের ক্লাসে উঠতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দুইজন উঠলো, এই তো মুসিবত, মুসিবত। এ দুইজন যুবক, বুড়ো মানুষ উঠলে আমার দুঃখ ছিল না, যেহেতু যুবকদের নিয়ে আমার আলোচনা। বসো, জরুরাত, আমিও জরুরাত পালন করবো ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, এখানে আসরের আজান হবে, এখানেও জামাত হবে, মসজিদ আছে তো পাশে, আমরা তো মসজিদেই পাশেই ছিলাম। দয়া করে সংক্ষিপ্ত পরিসরে ক্লাসের বইয়ের পড়াটা একটুখানি জেনে যাই যে আমার পড়াটা কি, আমি কোন পড়া দিলে উপরে র্যাঙ্ক উঠবো, জান্নাতে যাব। কোরআনের এক নম্বর দাবি, তুমি দুইটা ধাপ অতিক্রম করে এখন আমার স্কুলে ভর্তি হয়েছ, আমি তোমার কাছে পড়া নিয়ে আসলাম। কোরআনের এক নম্বর দাবি হলো আমাকে পড়ো। কোরআনের এক নম্বর দাবি কি? এই আমার দিক খেয়াল করেন, কোরআনের এক নম্বর দাবি কি? পড়ো। তাহলে কোরআনের বই যদি, কোরআন নামক কিতাবটা যদি আপনি ক্লাসের সাবজেক্ট মনে করে থাকেন, আপনাকে কোরআন পড়া লাগবে। এখন বুড়ো মানুষগুলো আমরা যারা বয়স্ক হয়ে গেছি তারা বলতে পারেন, হুজুর আমি এখন পড়বো কি করে, তা আমার এখন বাড়ির দাঁত খসে গেছে, আমি এখন আলিফ বাতা পড়তে পারি না। আরে ভাই, আগের বক্তা বলতেছিলেন পড়ার কোনো শেষ নাই, তুমি ক্লাসে ভর্তি হও, পড়া শুরু করো, আল্লাহ পাক তোমার জন্য পড়াটা সহজ করে দেবে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানা চেনেন আপনারা? গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা চেনেন আপনারা? হ্যাঁ, নাম শুনেছেন। আমি এখান থেকে বোধহয় পনেরো বিশ দিন কি মাসখান আগে গোবিন্দগঞ্জে একটা মাহফিল করলাম, হাফিজি মাদ্রাসার মাহফিল। সেই হাফিজি মাদ্রাসার মাহফিল তেরো জন মানুষের মাথায় পাগড়ি দেওয়া হবে, তেরো জন ছাত্রর মাথায় পাগড়ি দেওয়া হলো, বারো জনের পাগড়ি পরালাম, সব বারো তেরো চোদ্দ বছরের ছেলে, আর তেরো জন তেরো নম্বরের পাগড়ি হাতে করে নিয়ে দাঁড়াই আছি। আসলো একটা বুড়ো মানুষ, ষাট বছর বয়স। তাই বললাম, চাচা সরিয়ে যান, আমি তেরো নম্বরের মাথায় পাগড়িটা পরাই নাই। তা বলতে, হুজুর আমি তেরো নম্বর।
কোরআন শরীফ সামনে বলো, আমি কয় নম্বর? আপনি তেরো নম্বর। তার জোর পেয়ে গেছে, কয় হুজুর আমি তেরো নম্বর। আমি হাফেজ সাহেবকে জিজ্ঞেস করলাম, হাফেজ সাহেব কি খবর? কইতে হুজুর এই তেরো নম্বর হাফেজ ওই। এটা চোখ দাঁড়াই যাওয়ার কথা না। আমি জিজ্ঞেস করলাম, মুরব্বী এই বয়সে তো হাফেজ হওয়ার কথা না, আপনি হাফেজ কিভাবে হলেন? মুরব্বী বলতেছে, হুজুর আমি মসজিদের মুয়াজ্জিন, আজান দেই ভুল হয়ে যায়, ইমাম যখন থাকে না তখন আমার নামাজ পড়াইতে হয়। আমি বারবার ইমাম সাহেবের বলি, ইমাম সাহেব আপনি মাগরিবের আর এশার নামাজে ছুটি নেবেন না, আপনি জোহরে আর আসরে ছুটি নেবেন, কিন্তু ইমাম সাহেব ছুটি নেবে না নেবে সেই মাগরিবে আর এশায় নেয়। আর আমার সামনে যে দাঁড়াতে হয় আমি তা পড়তে পারি না। মহাজালা, আজান দিলি ভুল, কেরাতে ভুল, নামাজে ভুল, মুসল্লির আন্দোলন করে। কমিটি শেষ পর্যন্ত বলল, মুয়াজ্জিন সাহেব আপনার মুয়াজ্জিনও থাকবে না, আর হুজুর চলে গেলে ইমামতও করতে পারেন না, আপনার থাকবে না। আমি চিন্তা করলাম তাহলে আমার মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে। ওই লোকটি বলতেছে এই মাদ্রাসায় ভর্তি হলাম, এরপরে আজান সহি করলাম, আজান সহি করার পরে এবার আজান দিয়ে নামাজ পড়াই, কিন্তু মাঝে মাঝে মাগরিবের নামাজ ইমাম যখন থাকে না, যখন আমার সুরে কেরাত ভুল হয়ে যায়, লোকে সমালোচনা করে। আমি চিন্তা করলাম, বুড়ির কাছে পরামর্শ করলাম, বুড়ি রে কোরআনের হাফেজ না হয়ে বাড়ি আসবো না, শিক্ষা নেন। এরপরে বললেন হুজুর আমি ভর্তি হয়ে গেলাম। ভর্তি শুধু হয় নাই, বারো বছর সাধনা করে এবছর তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছি। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? তাহলে ষাট বছরের বুড়ো যদি বারো বছর সাধনা করে কোরআনের হাফেজ হয়, তুমি আর আমি কেন পারবো না কোরআনের হাফেজ হতে? কোরআনের হাফেজ হওয়ার দরকার নেই। কোরআনের দাবি হলো আমাকে সহি করে পড়ো। আচ্ছা, এই দাবিটা শুধু কি পুরুষের জন্য না মা বোনদের জন্য? জোরে বলেন, পুরুষের জন্য না মা বোনদের জন্য? আপনারা স্কুলের ছাত্র জান্নাতে যেতে চান, কোরআন সহি করে পড়া লাগবে। এবার দুই নম্বর কোরআন বলতেছে আমাকে শুধু পড়লেই হবে না, বুঝে বুঝে পড়া লাগবে। কি করে পড়া লাগবে? এই কথা বলেন, কি করে পড়া লাগবে? আচ্ছা বলুন তো, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ইসলামী আন্দোলন, ইসলামী দল, সেই দলটার নাম কি? বাংলাদেশ জামাত। এশিয়া এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ ইসলামী আন্দোলনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বলুন তো বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেবের নাম কি? আচ্ছা, এত বড় একটা ইসলামী দল, এত বড় একটা ইসলামী আন্দোলন, সেই আন্দোলনের আমির ডাক্তার কেন?
ওই দলের আন্দোলনের আমির একজন বড় মাওলানা হওয়ার দরকার ছিল না ভাই? এটাও বলতেছেন ঠিক, ওইটাও বলতেছেন ঠিক, তাহলে কোনটা ঠিক? ইসলামী আন্দোলনের সিপাহসালার কান্ডারি হওয়ার দরকার ছিল একজন মাওলানা, কিন্তু যোগ্যতা বলে, তার পাওয়ার শিবে তার যোগ্যতা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাংলাদেশের আমির বানিয়েছে। কেন তিনি আমির হলেন? এই জন্য তিনি আমির হয়েছেন, প্রতিদিন তিনি কোরআন বুঝে বুঝে পড়েন, হাদিস বুঝে বুঝে পড়ে, ইসলামী সাহিত্য পড়ে, তারপরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আর তোমরা আর আমরা যারা মৌলবী হইছি, ওই সেই কবে কামেল পাশ করেছি, টাইটেল পাশ করেছি, বই পুস্তক বন্ধ করে, কেতাবাদি বন্ধ করে আলমারির ভিতরে রেখে দিয়েছি, ও নিয়ে গবেষণাও হয় না, ও নিয়ে পড়াশোনা হয় না। এই জন্য তোমার আর আমার র্যাঙ্ক বাড়ে। যারা গবেষণা করে, যারা পড়ে, তাদের র্যাঙ্ক কি হয়? বাড়ে। তুমি আর আমি কাটি না দিয়ে, তুমি আর আমি ভুল না ধরে জামাত ইসলামের নিয়ম মেনে চলো, তুমিও একদিন থানা আমির হয়ে যাবা। কিন্তু তা করে না, শুধু মসজিদের ইমামতি পাইছে আর হেফজখানার দায়িত্ব পাইছে আর মাদ্রাসায় চাকরি পাইছে, যায় আর আসে, খায় আর ঘুরিয়ে বেড়ায়, একটা বারও গবেষণা করে না আল্লাহর কোরআনে কি আছে। যারাই গবেষণা করে তারা ওয়ার্ড আমির হয়, ওয়ার্ডের থেকে ইউনিয়ন আমির হয়, ইউনিয়ন আমির থেকে থানা আমির হয়, থানা আমির থেকে জেলা আমির হয়, জেলা আমির থেকে কেন্দ্রীয় আমির হয়, শুধুমাত্র গবেষণা করার কারণে। সুতরাং তুমি আর আর আমার গবেষণা করতে হবে, এটা কোরআনের দাবি। সুতরাং আপনাকে আমাকে বুঝে বুঝে পড়তে হবে। একটা করে আয়াত যদি আপনি বুঝে পড়েন, বছরে কয়টা আয়াত? একটা করে আয়াত যদি আপনি বুঝে পড়েন তাহলে বছরে কয়টা আয়াত? তিনশো পঁয়ষট্টিটা আয়াত আপনি বুঝে পড়লেন। জেনারেল শিক্ষিত মানুষ, আপনি মাদ্রাসায় যাননি, প্রতিদিন একটা করে আয়াত আপনি বুঝে পড়তেছেন, বছর শেষে তিনশো পঁয়ষট্টিটা আয়াত আপনার আয়ত্তে এসে গেল। প্রতিদিন একটা করে হাদিস পড়েন, তাহলে বছর শেষে কয়টা হাদিস হবে? তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিন দশ পনেরো বিশটা করে ইসলামী সাহিত্য পড়েন। আমরা গল্প করি, আমরা ওয়াজ করি, ওই রকম ইসলামী সাহিত্যের বই, হাদিসের বই তুমিও পড়ো, একদিন তুমি বক্তা হয়ে যাবা। ছোটখাটো আমার মতন বক্তা তোমার কাছে টেকবে না। এই জন্য কোরআনের দাবি আমাকে যতটুকু পড়বা বুঝিয়ে বুঝিয়ে পড়ো। তাহলে আজকের থেকে আমরা কোরআন পড়বো সহি করে। দুই নম্বর কোরআন কি করে পড়বো? বুঝিয়ে বুঝিয়ে পড়বো। রাজি? একটা আয়াত হোক, একটা আয়াত হোক, সেটা আমি বুঝিয়ে পড়বো। তিন নম্বর, যতটুকু বুঝেছো ততটুকুর পরে আমল করো। কার দাবি? জোরে বলেন কার দাবি? এই ভালো করে খেয়াল করেন, আমি বলে একবারও জামাত ইসলামের কথা বলিনি, উল্টো বসবেন না। বিএনপির ভাইরা বিশ্বাস করুন, একবারও কিন্তু আমি আপনাদের নাম ধরে কিছু বলতেছি না। আওয়ামী লীগ ভেস্তে যাক, ওতে আমার কোনো যায় আসে না।
কিন্তু আমার দাবি হচ্ছে কোরআনের দাবি আপনাকে মানতে হবে, আপনি মুসলমান। তাহলে কোরআনের তিন নম্বর দাবি হচ্ছে যতটুকু বুঝেছেন ততটুকু কি করেন? আমল করেন। জানার মানা কি এক জিনিস? এই কথা বলেন, জানার মানা কি এক জিনিস? আবারও বলেন, জানার মানা কি এক জিনিস? শয়তান জানতো, কিন্তু আমাদের দেশের কিছু হুজুররা জানতো কিন্তু মানতো না। কিছু কিছু হুজুর বলেছিল শেখ হাসিনা আপনি জান্নাতি। এই বলিনি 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 বলেন শেখ হাসিনা আপনি জান্নাতি, কথা বলিনি। আর এক হুজুর বলেছিল ও শেখ হাসিনা আপনি কওমি জননী। আর আমি যে আগে একটা মুখ ফসকে বলে গেলাম, বলে ফেললাম হযরত শেখ হাসিনা, এর একটা ইতিহাস বাংলাদেশে আছে না নাই? এমপির আলোচনা করতেছে, মুজিবুর রহমান হলো পীর বংশের লোক। কি শোনেন না আপনার? পীর বংশের লোক, উনি নাকি ওই ইয়েমেন থেকে এক পীর বংশের লোক উনি আসছিল, এই জন্য উনি হলো উনি হলো আধ্যাত্মিক জগতের লোক, এই জন্য ওনার নামের শেষ প্রথমে হযরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি লেখা দরকার। নাউজুবিল্লাহ বলা সহজ, কিন্তু এই বলুনি কেন এতদিন? এখন থেকে পড়ি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করতে যাও। এরপরে জয়পুরহাটের এক এমপি জাতীয় সংসদে দাঁড়িয়ে বললেন, মাননীয় স্পিকার, যেহেতু মুজিবার পীর বংশের লোক, মুজিবার পীর বংশের লোক, শেখ হাসিনাও পীর বংশের মেয়ে, তাই আজকের থেকে আমি জাতীয় সংসদে আবেদন করছি শেখ কি শেখ হাসিনার নামের প্রথমে হজরত শব্দটা লেখা হোক। সেইখান থেকে অনেকেই রসিকতা করে বলে হজরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। সুতরাং হজরত শব্দটা ওরাই উচ্চারণ করেছিলেন। ও আমার বন্ধু, যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, আপনি আমি যদি জেনে বুঝে আমল না করি, শয়তানের সঙ্গে আপনার আমার কোনো পার্থক্য থাকবে? বলুন তো, বাংলাদেশের ইতিহাসে কোন সরকার পরিবর্তন করার পরে একবারে নেতা, এমপি, মন্ত্রী, মেম্বারের মেম্বার পর্যন্ত পালাই যায়, এরকম কোন সরকার আছে? ওরে ভাই না, ওগা দলে যারা দালালি করে ইমামতি করেছিল তারাও পালিয়ে গেছে। বাইতুল মোকাররমের ইমাম ছিল, নাম কি? এই কথা আপনারা কি এই বাংলাদেশে আছেন না ইন্ডিয়া আছেন? বাইতুল মোকাররমের সাবেক ইমাম নাম কি? মুফতি রুহুল আমিন সাহেব। তিনি বলেছিলেন আপনি কওমি জননী। যেদিন মুজিবার চলে, যেদিন শেখ হাসিনা চলে গেল, সেদিন উনিও টোপলা টোপলি। আর একজন ফতোয়া দিয়েছিল, উল্টো বুঝলে হবে না, আর একজন ফতোয়া দিয়েছিল আল্লামা সাইদি যদি মারা যায়, আর সাইদির যদি কবর দেওয়া হয়, উক্ত কবরে যদি ঘাস হয়, উক্ত ঘাস যদি কোনো গরুতি খায়, উক্ত গরুর গোশত এবং দুধ খাওয়া হারাম।
ফতোয়ায়ে মুফতি আজম জনাবে আমিনী, উদ্ধার করার জামিনী জনাব হযরতে কুকা আলাইহিস সালাম। এর ভিতরে একজন ছিলেন, তিনি ছিলেন ফরিদ উদ্দিন মাসুদ সাহেব। এই ফতোয়াটা তিনি দিয়েছিলেন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে সেই ফরিদ উদ্দিন মাসুদদেরকে আমরা হারিকেন জ্বালাইয়ে গোটা দেশে খুঁজতেছি। আল্লাহর কসম বহুত হুজুরের সঙ্গে দেখা হয়, কিন্তু এই ফতোয়াবাজ হুজুরের সঙ্গে দেখা হয় না। ওরে যদি যশোরে আপনারা পান আমার একটু সংবাদ দেবেন, আপনাদের কারণ লাগবে না, আমি একলাই যথেষ্ট। তাহলে বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কোরআন দুই নম্বরে বুঝে বুঝে পড়তে হবে, তিন নম্বরে আমল করতে হবে, চার নম্বরে কোরআনের দাবি শুধু নিজে বাঁচতে হবে না, তোমার আহাল বর্গকেও বাঁচানো লাগবে। কুআনফুসিকুম ওয়া আহলিকুম নারা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওটা চলে আমার শেষ কথা হয়ে যাচ্ছে, আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না, ছয়টা পয়েন্টের কথা বলি। তাহলে আবারও বলি, কোরআনের এক নম্বর দাবি কি পড়ো, দুই নম্বর দাবি কি বুঝে বুঝে পড়ো, তিন নম্বর দাবি যতটুকু বুঝেছো ততটুকু কি করো, আমল করো, চার নম্বর মানুষকে কোরআনের দিকে ডাকো। আমানা হাসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তাহলে মানুষদেরকে ডাকো। এইবার পাঁচ নম্বর কোরআনের দাবি হলো, তোমার ডাকে এখন মানুষ এক জায়গায় হয়ে গেছে, এবার জামাতবদ্ধ করে ফেলো। জামাতবদ্ধ হতে হবে না। পাঁচ নম্বর দাবি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর কোরআন বলল জামাতবদ্ধ হও, একতা থাকার সুযোগ নাই। আচ্ছা বলুন তো, যশোরের সবচেয়ে বড় মাওলানা যিনি, নাম বলার দরকার নেই, উনি মনে করলাম সবচেয়ে বড়, উনি যদি একা একা থাকে এই সমাজের কোনো পরিবর্তন উনি আনতে পারবেন? এই কথা বলেন না কেন, একা একা থাকলে পরিবর্তন আনা সম্ভব? যদি জামাতবদ্ধ হওয়া যায় তাহলে পরিবর্তন হওয়া সম্ভব। যেমন দেখেন, মসজিদ শুক্রবারের দিন ঝাড় দিচ্ছে মুয়াজ্জিন, কি দিয়ে? ঝাড়ু দিয়ে। বলুন তো, একটা ঝাঁটা তৈরি করতে গেলে কতগুলো নারকেলের শোলা লাগে? কতগুলো? অনেকগুলো বলতে কতগুলো? ওরে দুই কেজি না গোনায় বলেন, ধরে নিলাম পাঁচশো। ওই পাঁচশো ঝাঁটার কাঠির ভিতরে একটা বড় কাঠি আছে, ওই কাঠিটা যদি মনে করে আমি পাঁচশোর সঙ্গে যোগ দেব না, একা একা ময়দান মসজিদ পরিষ্কার করব। ও যদি সারা জীবন চেষ্টা করে বড় কাঠিটা দিয়ে কি মসজিদ পরিষ্কার করা সম্ভব? তাহলে ওই মসজিদ পরিষ্কার করতে গেলে চারশো নিরানব্বইটা কাঠি যেখানে আছে, তুমিও বড় হুজুর, তোমাকেও সেখানে ঢুকতে হবে। এর নাম জামাত।
এর নাম কি? এবার আপনি ঢোকলেন, ঢোকার পরেই কি ঝাড়ু হয়ে গেছে? ঢোকলেন পাঁচশোর ভিতরে ঝাড়ু হয়েছে না? আপনাকে এবার ওই ঝাঁটার কাঠিগুলো কি দিয়ে বাঁধতে হবে? রশি দিয়ে বাঁধতে হবে। সেই রশিটার নাম কি বলেন তো? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। ওই রশিটার নাম হলো কোরআন। এবার আপনি পাঁচশো কাঠি এক জায়গায় হয়ে জামাতবদ্ধ হলেন, বেঁধে ফেললেন। এবার কি আপনি ঝাঁটা হইছেন? এখনো ঝাঁটা হননি। এবার ঝাঁটা হতে গেলে ওর ভিতরে কি লাগানো লাগবে? এটা কাঠি দেওয়া লাগবে। ধরে নেন সেই কাঠিটার নাম ডাক্তার শফিকুর রহমান। ওই কাঠিটা ভিতরে দিয়ে আমরা কর্মী বাহিনী কোরআন দিয়ে বেঁধে গেছি। এইবার হইছে আমরা ইসলামী ময়দান পরিষ্কার করার নামক ঝাঁটা। কিছু লোক মনে হয় খারাপ মনে করলেন যে আপনাদের ঝাঁটা বানাই দিলাম। আমরা হইছি ময়দান পরিষ্কার নামক কি? এই ঝাঁটা দিয়ে ময়দান পরিষ্কার করা যাবে কি যাবে না? এই কথা বলেন, যাবে কি যাবে না? তাহলে একা একা কোনো কাজ করা যায় না, জামাতবদ্ধ হতে হবে। কোরআনের পাঁচ নম্বর দাবি, তোমাকে জামাতবদ্ধ হতে হবে।